তো ফ্রেন্ডস, আমাদের মাংস হওয়া স্টার্ট হয়েছে, আর মাংস কিছুক্ষণের মধ্যে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি, মানে ঘুম থেকে উঠে পড়ার পর থেকেই শুরু করেছি। ঘুম থেকে উঠে এখন কালকের রাতে আমি এই ছোলাটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর ছোলার জলটা তার জন্য শরবতের সঙ্গে নিয়ে নিলাম। আর শরবতে ওই সাদা কতিলাগুলো এইগুলো নিয়েছি, ভুসি আর তাল মিশ্রি একসঙ্গে, আর কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর থাইরয়েডের মেডিসিনটাও একসঙ্গে একদম সকাল সকাল খালি পেটে নিয়ে নিচ্ছে। আর তারপর আমি এখন চলে এসেছি ব্রাশ করতে। আর আমাদের এইদিকে মানে প্রচুর পরিমাণে যে ঠান্ডাটা পড়েছিল সেটা কিন্তু একদম মানে কি বলা যায় একদম কমে গেছে, তো তার জন্য শুধু চাদরটা একটু ঘুরে গেছি। আর ব্রাশ করার পর তারপর এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর আজকের সকালের ব্রেকফাস্টে কী কী আছে দেখতেই পাচ্ছ তোমরা আশা করি। চানাচুর আছে, কাঁচা ছোলা, টমেটো নিয়েছি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আর উপর থেকে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর আজকে সকালে এটাই হলো ব্রেকফাস্ট। সকাল থেকে সত্যি কোনো কাজ মানে সেরকম এত সময় বসেছিলাম, তো টুকটাক ওই খাওয়া দাওয়া আর সব কিছু নিজের যা টুকটাক কাজকর্ম ছিল ওগুলো করেছি। আর এখন দশটা বেজে গেছে, এখনও রান্না বান্নার কিছু জোগাড় হয়নি, কারণ কোনো কিছু মানে কি বলা যায় মাছ কোনো কিছু ধরে দিয়ে যায়নি, তো তার জন্য আর এখন সব কিছু রেডি হয়ে গেছে। এখন দশটা বেজে গেছে, এখনও কিছুই হয়নি। আর মানে সব কিছু একদম কি বলবো একদম স্পিডে করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মানে আর কথা বলার একদম সময় নেই।
তো গাইস এখন চলে এসেছি পুকুর ঘাটে, আর হাঁড়ি আর চালটা ধুয়ে নিতে, যেহেতু উনুনে রান্না হয় হাঁড়িটাতে প্রচুর পরিমাণে কালি বসে গেছে, আর আমি ছাইটা আনতে চলে গেছিলাম। আর আজকে এখন প্রায় দশটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, এখনও অবধি কিছু হয়নি, তার একটাই কারণ সকাল থেকে বাবা মা গেছে মাঠে গেছে, আর ধান চাষ হবে আবার খরাটির সময়, তো ওখানে হাল হচ্ছে, আর হাল হওয়ার সঙ্গে সঙ্গে মানে ওখানে মাঠে জল ঢোকাতে হয়, প্রচুর কাজ থাকে, মা চার সাইডে বাঁধতে দেওয়া অনেক কিছুই কাজ থাকে। তো আমি যদি যেতাম অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম, বাট আমি সত্যি যেটা মাঠে একটু কম যাই। আর তো ছাড়ো এইসব কিছু, আর তার জন্য এত দেরি হয়ে গেছে, মাছ টাছ কোনো কিছু ধরে দিয়ে যায়নি, মানে কি রান্নাবান্না হবে কোনো কিছু বলে যায়নি, তার জন্য একটু ওয়েট করছিলাম। আর আমি এমনি রোজ কি বলা যায় যদিও একটু দেরি হয় তখন এই হাঁড়ি চাল বা টুকটাক কাজগুলো এগিয়ে রাখি, আর আজকের কোনো কিছুই করিনি, ভালোই লাগছিল না, ঠান্ডা ঠান্ডা লাগছিলো।
তো তার জন্য শরীরটাও একটু খারাপ, তো তার জন্য শুয়েছিলাম, ঠিক আছে। এত সময় শুয়েছিলাম, দশটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া করে আবার শুয়ে গেছিলাম। আর এখন হয়ে
মানে এই যে এখানে এই যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না চলছে, আর এইখানে সবজি কাটাও চলছে। প্রথমে এই যে ঝোলের সবজিটা কেটে নিয়েছি আর মশলাগুলো সব রেডি করে নিয়েছি। তো মোটামুটি রান্না করছি আর সবজি কাটছি, আর একটু ব্যস্ত আছি, তার জন্য ভিডিওটা একদম শ্যুট করছি না। আর এই যে এখানে কয়েক কিছুটা কাটা হয়ে গেছে, এই পুঁই বিচড়ি দেবো আর বেগুন দেবো, কিছুটা আলু দেবো, দিয়ে একসঙ্গে একটা চচ্চড়ি করবো চিংড়ি মাছ দিয়ে। আর এখানে এই যে বড়ি ভেজেছি, দেখো বড়িগুলো, এইগুলো দিয়ে ঝোল হবে। আর এই যে এখানে মাছও ভেজে নিয়েছি।
তো যেহেতু অনেকটা অনেকটাই পরিমাণে লেট হয়ে গেছে, তো তার জন্য মানে উনুন ধরিয়ে দিয়েছি আর একসঙ্গেই সব কিছু করছি। ওই সাইডে রান্নাও চলছে আর এই সাইডে এই পুঁই বিচড়িগুলো কাটছি, কারণ এগুলো একটু ছোট ছোট করে কাটতে হয় আর অনেকটা সময় যায়, তো তার জন্য ওখানে আগে রান্না বসিয়ে দিয়েছি। কারণ এইগুলো মানে সব কিছু আনাজপত্র কেটে তারপর যদি রান্না বসাতাম তাহলে সাড়ে বারোটা বেজে যেত। তো তার জন্য ওই সাইডে একটু উনুনে জ্বালানি কম দিয়ে দিয়ে রান্না করছি। আর এই সাইডে এই যে পুঁই বিচড়িগুলো সব কিছু কেটে নিচ্ছি। আর আজকের কী কী রান্না হবে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। ওই বড়ি, আলু আর কফি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর পুঁই বিচড়িগুলো চচ্চড়ি হবে চিংড়ি মাছ দিয়ে। তো এটাই হলো আজকের দুপুরের মেনু।
তো গাইস এখন বেরিয়ে যাচ্ছি, আর এখন একদম সন্ধে কটা বাজে, সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন যাচ্ছি। আর এই যে ভাই,
সামনে লোক আছে ভাই, আমি বাসে।
আজকে দু বছর পর মামার বাড়ি এখন যাচ্ছি, মানে আজকে আমি আর ভাই যাচ্ছি। যাওয়ার সেরকম কোনো কারণ নেই, মোটামুটি মাসি এসছিল, মানে এসছে বাড়িতে, মামার বাড়িতে এসছে, তো তার জন্য যাচ্ছি। আর দু বছর পর যাচ্ছি, ভাইও যায়নি, ভাইও প্রায় এক বছর মতন এরকম হয়ে গেল, ভাইও যায়নি, তো তার জন্য ও মানে বাড়ি চলে এসছে মেস থেকে, তো তার জন্য দুজনেই যাচ্ছি। আর তো চলো, আর এখন বাইরে এসছে, তারপর মানে মামিও ডাকছিল, আর মাইমা আর দিদা তো কালকে ফোন করে বলছে অনেক দিন হয়ে গেছে আসিস নি। আর আমার অপারেশনের সময় পুরো দিদা আমার কাছেই ছিল সব কিছুটা, মানে আমি যতদিন ছিলাম নার্সিং হোমে তো ততদিন মানে ছ দিন ছিলাম, চার দিন দিদা আমার কাছেই ছিল, ঠিক আছে। তো তারপরে ওই অপারেশনের পর থেকে না দিদার সঙ্গে দেখা হয়েছে, মামার বাড়িতে তো দু বছর যাইনি, আর এক বছর এক মাস মতন হয়ে গেল অপারেশন হয়েছে। আর দিদার সঙ্গে সেই দেখা হয়েছিল, দেখা হয়নি, তার জন্য আর একটু বেশি করে।
যাচ্ছে, বয়স হয়ে গেছে, মানে কি বলা যায়, এখন মানুষ কি বলা যায় কখন থাকবে না থাকবে ওটা ব্যাপার। আর তারপর যাওয়াও হয়নি অনেক দিন থেকে, মন হলো চলো যাই। আর কালকের রিটার্ন আসতেই পারি, মানে রিটার্ন আসতে পারি বলতে আসবো, সকাল নয় বিকেলে আসবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সব কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো গাইস প্রথমে এটিএমে ঢুকেছি, কারণ যেহেতু আমি বাড়িতে থাকি আর কি বলা যায় অনেক দিন হয়ে গেছে যে আমি আমাদের এই বড় বাজারে আসিনি, আর আমার কাছে একদম ব্যালেন্সও ছিল না, তো তার জন্য প্রথমে এটিএমে ঢুকেছি ব্যালেন্সটা তোলার জন্য। আর এটিএম থেকে বেরোনোর পর আর তারপরে এখানে ফল দোকানে এসেছি। আর আমি সত্যি কথা বলতে যে কারোর বাড়িতে যাই বা কি বলা যায় নতুন কারোর বাড়িতে গেলে সেটা ব্যাপারটা আলাদা, তখন মিষ্টি এইসব কিছু নিয়ে যেতে হয়। বাট আর এমনি কারোর বাড়িতে যখন যাই মানে প্রথম ছাড়া দ্বিতীয়বার যখন যাই এরকম ফল নিয়ে যাই। আর আপেল নিয়েছি আর কুল নিলাম এখানে।
চলে এসছি আর মামার বাড়িতে। আর এখন এসে এই যে সবাই বসে আছি এখন। আর সবাই বলতে আমি এসছি কিছু সময় আগে, এসে একটু শাড়ি টাড়িগুলো চেঞ্জ করেছি। আর মাইমা বাড়িতে নেই, গঙ্গাসাগরে গেছে, আর মামা দোকানে গেছে, ভাই আর মামার ছেলে মানে ও ভাই হয়, দুজনে গেছে চিকেন আনতে। আর আর কি কি আছে সবাই দেখাচ্ছি। মাসিও এসছে, মানে হ্যাঁ ভাই মানে তিনজন কত গেছে, তিন ভাই কত গেছে চিকেন আনতে। আর দিদা আর মাসি গেছে মাসির ওই স্কুটিটাকে ভেতরে ঢোকাতে। আর দেখাচ্ছি সব কিছুটা, পুরোটা দেখতে থাকো।
তো গাইস এখানে এই যে সাড়ে সাতটা এখন বেজে গেছে, আর এখন এই যে এখানে মুরগি কাটা চলছে, কারণ কাটা চিকেন পাইনি, ঠিক আছে, তো তার জন্য পুরো গোটা আমার মুরগি কিনে এনেছে। আর আমার ভাই ওখানে লাইটটা দেখাচ্ছে, আর মামার ছেলে ও চিকেনটা কাটছে, আর মাসি এখানে দাঁড়িয়ে আছে। আর বাদ বাকি টুকটাক রান্নাবান্না এগিয়ে নেওয়া হয়েছে, কারণ আলু আর কলাটা ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর মাছটাও ভাজা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ উনুন অলরেডি জ্বলছে।
মাংস হচ্ছে কেন আমাদের বাড়িতে জন্মদিন।
তোমার এই খুন্তিটা খুঁজছি আজ খালি।
ব্যাড মাংস দেবে একটা
মাংস কি এখনো করেছি? কালারটা সুন্দর আছে।
রাখো ফোন। এটা কার ফোন? আইফোন।
হ্যাঁ আইফোন।
পাঁচশো কোথায়?
পাঁচশো টাকা। ওই এ পা ফাটায়নি, পা ফাটায়নি।
হুম
না মনে হয় নাকি কিছু না।
ব্যাড ব্যাড রান্না হচ্ছে এখন। আর মাংসটা মাংসটা রান্না করছে আমার দিদি, আর খুব ভালো করে রান্না করছে মাংসটা।
কে করে দেখা,
তো মাংস যতক্ষণ ফুটছে, আর মাংস রান্না হওয়ার জন্য তো অনেকক্ষণ টাইম দরকার। তো আমাদের এখানে মাংস তৈরি হওয়া স্টার্ট, আর যতক্ষণ না মাংস তৈরি না হয়
ওই ঢাকা দেবো কি গো?
আমরা এখানেই থাকবো। তো বন্ধুরা একটু কাছ থেকে মাংসগুলো দেখুন কতটা সুন্দর মাংস।
তো গাইস এখন এখানে এই যে জল ঢেলে দিয়েছি, আর এই যে এখানে একটু কষা খাচ্ছি। কি রে আর নেই? আমি এই দুটো খাই। ভগবান, তুই তো আগে তাহলে বলতে পারতিস। এত কষা খাওয়ার, এই যে কষা খাওয়ার একদম লোভী,
হাই
এত কষা খাবে। চেহারাটা বানিয়েছে দেখো।
বুকার বুকার বুকার। তো ফ্রেন্ডস রান্নার রান্না করছে আমার দিদি, আর এ হচ্ছে আমার দুষ্টু দিদি। তো ফ্রেন্ডস রান্না করা স্টার্ট হয়েছে, স্টার্ট না বলি শেষ হয়েছে। তো ফ্রেন্ডস মাংসটা এবার উবলাচ্ছে।
ছাড় ছাড় ছাড়।
ও বোনের বাটিতে তুলি তো।
আর মাংস খান, অনেক মাংস খেয়েছিস, অত খাওয়া ভালো না।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের কী কী মেনুতে ছিল, মাছ ভাজা ছিল, আলু আর কাঁচকলার ভাজা ছিল, আর চিকেন ছিল, আর একটু টক মানে কি বলে আচার ছিল, ঠিক আছে। তো রাতের এটাই হলো মেনু। আর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, মাসি, ভাই, আমি, তারপর দিদা খাওয়া দাওয়া করে নিয়েছে, বোন খাওয়া দাওয়া করে নিয়েছে, আর কি বলবো ভাইয়ের বউও খাওয়া দাওয়া করে নিয়েছে, মানে মামার ছেলের মানে মামার বৌমা, ঠিক আছে, মানে কি বলবো, হ্যাঁ ভাইয়ের বউ, ও খাওয়া দাওয়া করে নিয়েছে। তো আমার ভাই মানে মামার ছেলে, মামা এখনও ওরা কেউ খাওয়া দাওয়া করেনি, সবাই এখন মানে ওরা এখন বাজারে আছে, যেহেতু দোকান আছে ওখানে, গ্রিলের দোকান, তো ওখানে আছে সবাই। ওরা যখন আসবে খাওয়া দাওয়া করবে। মোটামুটি আমার ঘুম পেয়েছে, ঘুমিয়ে যাচ্ছি।